Tuesday, very good. আচ্ছা, আমরা যে এখন যে গাইলাম জনগণ মন, না, এটা কার লেখা আমরা জানি? Very good. আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুর যেমন আমাদের দেশের ন্যাশনাল অ্যান্থেমটা লিখেছে, মানে আমাদের ন্যাশনাল অ্যান্থেম যেটা আমরা গাইলাম জনগণ মন, তেমনি রবীন্দ্রনাথ ঠাকুর আরো দুটো দেশের ন্যাশনাল অ্যান্থেম লিখেছে। জানো তোমরা দুটো দেশের নাম কি জানো? বাংলাদেশ, হ্যাঁ, আরেকটা দারুন দারুন, বলো আরেকটা। আরেকটা দেশের নাম হচ্ছে শ্রীলঙ্কা। এখানে আমরা হয়তো অনেকেই জানি না, শ্রীলঙ্কার যে ন্যাশনাল অ্যান্থেমটা সেটাও রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। আচ্ছা, আমরা যে গানটা গাইলাম জনগণ মন, তাই না, এটা কতক্ষণের মধ্যে শেষ করতে হয় তোমরা জানো? এটা কতক্ষণের মধ্যে শেষ করতে হয়? তাহলেই এটাকে আমরা ন্যাশনাল অ্যান্থেম বলতে পারবো। এটাকে শেষ করতে হয় বাহান্ন সেকেন্ডের মধ্যে। এটা যদি বাহান্ন সেকেন্ড অতিক্রান্ত হয়ে যায় তাহলে এটা আর আমাদের ন্যাশনাল অ্যান্থেম থাকবে না, এটা একটা মানে নর্মাল একটা সং হয়ে যাবে, একটা নর্মাল একটা গান হয়ে যাবে। ঠিক আছে, বোঝা গেল? ঠিক আছে, চলো।